মার্কিন নির্বাচনের প্রচারণায় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য এবার সীমিত আয়ের মানুষ, প্রবীণ নাগরিক আর ডিজিটাল মুদ্রার ব্যবসায়ীরা।
To deduct major newborn expenses from their taxes so that the parents that have a beautiful
ভোটগ্রহণের দিনক্ষণ ঘনিয়ে আসার আগে ট্রাম্পের প্রচারণায় গুরুত্ব পাচ্ছে সামাজিক নিরাপত্তা ও আয়কর বাতিলের মতো বিষয়ও। স্থানীয় সময় বৃহস্পতিবার মিশিগান অঙ্গরাজ্যের পটারভিল শহরের এক আয়োজনে ট্রাম্পের ঘোষণা, নির্বাচিত হলে নির্দিষ্ট আয়ের শ্রমজীবী নাগরিক ও প্রবীণদের আরও সহায়তা দিতে প্রস্তুত তিনি।
baby, that under the Trump administration, your government will pay for or your insurance company.
এছাড়া রিপাবলিকানদের আমলেই যুক্তরাষ্ট্র রাশিয়ার চেয়ে আরও বেশি প্রভাবশালী হবে বলেও আশার বাণী শোনান খেয়ালি রাজা হিসেবে পরিচিত ট্রাম্প।
Because we want more babies to put it very Starting on day one, I will approve new drilling, new pipelines, new refineries, new power plants, new reactors, and we will slash the red tape. We will get the job done. We will create more electricity
ট্রাম্পের নানা প্রতিশ্রুতিতে উঠে আসে ডিজিটাল মুদ্রা ক্রিপ্টোকারেন্সির কথাও।
to get more relief to working class citizens.
বিভিন্ন দেশে নিষিদ্ধ হলেও যুক্তরাষ্ট্রকেই এই মুদ্রার রাজধানী বানাতে চান ট্রাম্প। এক প্রতিবেদনে এ তথ্য জানায় মার্কিন সম্প্রচার মাধ্যম ব্লুমবার্গ।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
নিজের এক্স অ্যাকাউন্টে শেয়ার করা এক ভিডিওতে ট্রাম্প বলেন, যারা নাগরিকদের ব্যবসা থেকে বিরত রাখতে চায় তাদের রুখে দেবেন তিনি। তবে কাদের উদ্দেশ্যে ট্রাম্প এমন হুঁশিয়ারি দিয়েছেন তা ওই বক্তব্যে স্পষ্ট করেননি। মৌসুমী সাথী, সময় সংবাদ।